নমস্কার, আমি সুকুমার দাস। তো আমি কাকদ্বীপ জোনে একটা বরজ বাড়িতে আমি আমাদের কেলিংকের জৈব প্রোডাক্টগুলো সব ইউজ করাচ্ছিলাম। তো সেই চাষির ভাইয়ের কাছ থেকে জেনে নেব তো উনি কীভাবে ব্যবহার করছেন এবং কী বেনিফিট পেয়েছেন। স্যার, আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ সামন্ত।
আচ্ছা স্যার, আপনি যে আমাদের কেলিংকের বুস্টার গ্র্যানুলস, ভাইরুব্যাক এবং বুস্টার লিকুইড এবং ম্যাজিক শট ব্যবহার করছেন, কীভাবে ব্যবহার করছেন এবং কতদিন অন্তর ব্যবহার করছেন সেটা যদি আপনি বলেন খুব ভালো হয়।
দানা, এই দানাটা আমি ব্যবহার করেছি। এই বাড়িটা হলো আশ্বিনের 25 তারিখে লাগানো হয়েছে। তাতে এ পর্যন্ত এই গোড়ায় যে পাশ দেওয়া হয়, পাশ দেওয়ার আগে দানাটা দিয়ে জৈব সার দিয়ে, এই জৈব পদ্ধতিতে দিয়ে আর পাশ দেওয়া হয়, মাটি ছোট ছোট মাটি করে গোড়ায় পাশ দেওয়া হয়।
হুম হুম হুম।
এইটা পরপর দু ব্যাগ দিয়েছি।
আচ্ছা, কতদিন অন্তর?
দ্বিতীয়ত এটা ওই এক দেড় মাস, মাস দেড় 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 মাস অন্তর দিয়েছি, 3 মাস হয়ে গেল, দু ব্যাগ আমার চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতএব আগের চেয়ে গাছের গ্রোথ খুব ভালো, আর শিকড় বৃদ্ধি তো খুবই সুন্দর, গাছের কোয়ালিটি তো আপনি তো দেখতে পাচ্ছেন।
শিকড় বৃদ্ধি? আচ্ছা, হ্যাঁ স্যার, দেখতে পাচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তারপর ম্যাজিক শট বুস্টার লিকুইডটা এটা 15 দিন অন্তর ব্যবহার করছি। এরই ফাঁকে ভাইরু ব্যাগ আমাদের ওই এটা রোগের জন্য, আঙারি চিতলা এইসব না আসার জন্য এটা মাসে একবার করে দিচ্ছে।
রোগের জন্য, আঙারি চিধারিটার জন্য। আচ্ছা আচ্ছা
আমার এখন কোনো গাছে কোনো কিছু প্রবলেম নেই এ পর্যন্ত।
আচ্ছা। আর বুস্টারটা?
মোটামুটি গাছের বুস্টারটা 15 দিন অন্তর, তার সঙ্গে ম্যাজিক শট 10 ml, এই 5 ml, আর এটা দেওয়া হয় 30 ml, এইরকম করে ইউজ করে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এখনও গাছ আমার ভেজ হয়নি, এই বৈশাখের 15 তারিখে ভেজ হবে।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি এখন গাছের গ্রোথ খুব ভালো, গাছও অনেক।
হুম। আচ্ছা স্যার, আপনি কি চাচ্ছেন তাহলে এই এলাকায় সমস্ত মানুষকে আপনি এইটা জানাতে চাচ্ছেন সংবাদটা,
এটা তো যাচ্ছে, সবাই এইরকমই করুক, যাতে কম খরচ, দ্বিতীয়ত গাছের গ্রোথ প্রমোটর ভালো হয়, রোগ বৃদ্ধি, রোগের উপর থেকে যাতে না নষ্ট হয়ে যায়, লংজিভিটি যাতে হয়, তার জন্য এটা।
যাতে কম খরচা অনেক বেশি পায় এবং মার্কেটে গেলে খুব রেটটাও ভালো পাওয়া যাবে, সেই জন্য জৈবতে আপনি চাষ করছেন, টোটালটাই জৈবতে করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ টোটাল জৈব।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা শুনেছেন ইনি কাকদ্বীপ এরিয়ার মানুষ, 14 নম্বর প্লটে এনার বাড়ি, নাম গৌরাঙ্গ সামন্ত। ইনি আমাদের ধরে আজ দীর্ঘদিন ধরে কিন্তু এই ব্যবসার সঙ্গে আছে। তো ইনি আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন এবং তার সাথে সাথে বেশ কিছু চাষিকে প্রোডাক্ট ইউজ করায়। তো ওনার বাগানের আজ রেজাল্টগুলো আপনি দেখেছেন, নিজেরা সামনেই দেখতে পাচ্ছেন গাছের কী কোয়ালিটি এবং কী গ্রোথ। তো আমি বলবো প্রত্যেকটা চাষি বন্ধুরা যদি এই জৈব প্রসেসিংগুলো অনুসরণ করতে পারেন, যদি ব্যবহার করতে পারেন, তাহলে তারা তাদের বাগানকে অনেক সুন্দর রাখতে পারে এবং রোগ থেকে মুক্ত রাখতে পারে এবং পানের কোয়ালিটি এবং গাছের কোয়ালিটি খুব সুন্দর রাখতে পারে এবং মাটির কোয়ালিটিটা সবথেকে বেটার জায়গা। তার জন্য আমাদের যে দানাটা আছে অলরেডি, ওই দানাটা ইউজ করতে হবে।
জানা মানুষ দানা।
তো বন্ধুরা আপনারা ব্যবহার করুন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন। Thank you.